এক লাফে গরমের ইনিংস শুরু দক্ষিণবঙ্গে। দিন দুয়েক আগেও বঙ্গের বাতাসে হালকা ঠান্ডার আমেজ ছিল, কিন্তু এখন তা উধাও। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চড়া রোদ ও শুষ্ক বাতাস, দুয়ারে কড়া নাড়ছে গ্রীষ্মের উত্তাপ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের সব জেলায় পারদ চড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বঙ্গে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী 4-5 দিনে দক্ষিণবঙ্গে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বঙ্গে। চলতি সপ্তাহেই দক্ষিণবঙ্গের বহু জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁতে পারে বলেও পূর্বাভাস। সূর্যের প্রখর রোদ রীতিমতো জ্বালা ধরাচ্ছে বঙ্গবাসীর। আজ দুপুর থেকেই তাপমাত্রা বাড়বে হাওড়া, হুগলি, পুরুলিয়া এবং বাঁকুড়াতে এবং পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় উপকূলীয় এলাকায় আজ গরম এবং আর্দ্র আবহাওয়া থাকবে। কার্যত আজ দক্ষিণবঙ্গেই আকাশ সারা দিন পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও সপ্তাহ শেষে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এমনকি কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও বৃষ্টি হতে পারে বলেই জানা গিয়েছে। এক লাফে গরমের ইনিংস শুরু দক্ষিণবঙ্গে। কার্যত আজ দক্ষিণবঙ্গে আকাশ সারাদিন পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আপনারা দেখছেন Bartaman Samay .com। তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.